আজ সকাল ঘুম থেকে উঠেই দেখি বাবা নাকি এত বড় একটা মাছ নিয়ে আসলো আর নিয়ে আসলো লাউ। আমরা ভাবছি এটা দিয়ে কী রান্না করা যায়। বাবা বলল এটা দিয়ে আজকে মাথার মুড়ো দিয়ে লাউটা রান্না করব। তো কিভাবে রান্না করব অবশ্যই কিন্তু আপনারা লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখবেন। তো আসসালামু আলাইকুম সবাইকে, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক বেশি ভালো আছি। তো ঘুম ঘুম চোখে এই মাছটাকে দেখলাম, দেখে তো অনেক খুশি হয়ে গেলাম। এত বড় মাছটা দেখে তো অনেক বেশি ভালো লাগছে। তো মাছটাকে প্রথমে কী করলাম, এটার যে আঁশটা আছে এটাকে এইভাবে ফেলে দিলাম। তারপর দেখুন মা এখন এটাকে ছোট ছোট করে পিস করে নেবে। আর এটার পুরো লালচে ছিল, পুরো পাকা। এটার নাম ছিল বিকেট মাছ। আপনারা যদি এটার কোনো সুন্দর নাম জানেন বা আপনাদের ভাষায় এটাকে কী বলা হয় আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। তাহলে এই মাছটাকে ভালো করে আঁশটা ফেলে তারপর আমরা এটা কাটার পালা। তো আপনারা কারা কারা এইভাবে মাছ কাটেন, আপনারা কি মাছ কাটতে পারেন? মা কিন্তু অনেক বেশি ভালো পারে, পুরো প্রফেশনালের মতো মা কাটছে। আর আমি তো দেখে অনেক বেশি অবাক, কারণ আমি এটা হাতই ধরতে পারছি না, কারণ এটা এত বেশি পিছল হয়ে গেছিলো। মা তো এটাকে এত সুন্দর করে কাটছিল, আমার তো দেখে অনেক বেশি ভাল লাগছিল। মা পুরো প্রফেশনালের মতো এক এক করে মাছের পিসগুলো বের করছিল। আর নিজে মাছ কাটার অনুভূতিটাই আলাদা, এত বেশি ভালো লাগে না। আমি একবার দুবার কেটেছিলাম, বাট আমি আর পারি না, কারণ এটা অনেক বড় মাছ, আমি পারবো না, তাই মাই করলো। তো এদিক এর থেকে প্রায় অনেকগুলো মাছের পিস বের হয়েছে। তো সবগুলোকে তো আজকে রান্না করবো না, কারণ আজকে রান্না করবো মাছের মুড়ো দিয়ে এইসব। তো এদিকে আমাদের যে মোরগ আছে, হাঁস আছে, সবগুলো এসে পড়েছে খাওয়ার জন্য মাছের আঁশটি। তো এগুলোকে ভালো করে পরিষ্কার করে নিলাম। আর নিলাম লাউটাকে। লাউটা ছিল অনেক কচি কচি, আর দেখতে এসব এত ভাল লাগছিল না, পুরো কচি কচি একদম নরম হয়ে যাবে। আপনারা কিন্তু অবশ্যই এটা ট্রাই করে দেখবেন। আর আপনারা কারা কারা লাউ পছন্দ করেন আমাকে কিন্তু অবশ্যই জানাবেন। আর একটা প্রশ্ন আপনাদের কাছে রইল, আপনারা যদি লাউয়ের অন্য একটি নাম জানেন আমাকে কিন্তু অবশ্যই জানান। আপনারা যদি না জানেন আমাকে অবশ্যই জিজ্ঞেস করতে পারেন, আমি এটা কমেন্টে বলে দিব। তো এদিকে আমাদের মাছ কাটা হয়ে গেল, লাউটা কাটা হয়ে গেল। তো এদিকে আমি তেল বসিয়ে এর মধ্যে একটু লবণ দিয়েছি, কারণ যাতে মাছের মাথাটা লেগে না যায় কড়াইয়ের মধ্যে। আপনারা কিন্তু এই ট্রিকটা অবশ্যই ফলো করে দেখবেন, অনেক বেশি সুন্দর করে মাছগুলো ভাজা হয়ে যাবে। তো মাছগুলোর মধ্যে একটু লবণ হলুদ দিয়ে ভালো করে তেলের মধ্যে ভেজে ফেলেছি। ভেজে ফেলার পর তারপর ওই সেম তেলের মধ্যে আমি দিয়েছি শুকনা লঙ্কা, দিয়েছি তেজপাতা, দিয়ে দিলাম একটা পেঁয়াজ কুচি, সুন্দর করে একটু লাল লাল করে ভাজি করব। করার পর এখানে দিয়ে দিলাম একটা চামচ লবণ, একটা চামচ হলুদ, একটা চামচ মরিচ গুঁড়ো। দেওয়ার পর দিয়ে দিলাম লাউগুলো। লাউগুলোকে একদম আমাদের মশলাটার সাথে কষিয়ে নিব। এখানে অনেক সিম্পল রেসিপি, আপনারা অবশ্যই এটা ট্রাই করবেন। আর মাছের মুড়ো দিয়ে এইভাবে লাউ খেতে আমার অনেক বেশি প্রিয়। আপনারা কাদের কাদের প্রিয় আমাকে কিন্তু অবশ্যই জানাবেন। তো দিয়ে দিলাম কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা কিন্তু লাউয়ের সাথে অনেক ভালো যায়।
এখন দিয়ে দিলাম মাছের মুড়োটা দিয়ে লাউটাকে একটু কষিয়ে দিয়ে দিলাম পরিণত জল আর দিয়ে দিলাম পাঁচ মিনিটের জন্য ঢাকনা। আর আপনারা যারা যারা আমাদের ভিডিওটা নতুন দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন নতুন নতুন ভিডিও দেখার জন্য। এদিকে আমাদের মাছের মুড়ো দিয়ে লাউটা পুরো রেডি হয়ে গেছে খাওয়ার জন্য। আর আপনারা যদি এভাবে রান্না করে থাকেন আমাকে কিন্তু অবশ্যই জানাবেন কমেন্ট করে। আর আজকে এই পর্যন্তই, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। And thank you for watching.